সৈয়দ মুজতবা আলীকে নিয়ে আমি সেদিনই কথা বলছিলাম শর্টসে যে তিনি কীরকম আমাদের স্ক্যাম করেছিলেন এটা বলে যে বই কিনে কেউ দেউলিয়া হয় না। কিন্তু দেউলিয়া যে অ্যাকচুয়ালি কেউ হয়, বাস্তবে যে দেউলিয়া হওয়া যায় বই কিনে, সেটা জ্বলন্ত উদাহরণ হচ্ছি আমি। Hi, welcome to Sharmistha and Books. আমি শর্মিষ্ঠা আবারও এসে গেছি তোমাদের জন্য একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর যখনই book haul নিয়ে আমি কথা বলি, আমি জানি তোমরা ভীষণ এক্সাইটেড হয়ে যাও অ্যান্ড ট্রাস্ট মি, তোমাদের মতো আমিও ভীষণ এক্সাইটেড থাকি। আমার book haul কমপ্লিটই হয় না তোমাদের সাথে না শেয়ার করে যে আমি কি কি বই কিনলাম। তাই আজকের ভিডিওটা শারদ বই পার্বণে আমার কেনা বইগুলোকে নিয়ে, এবং আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম একটা ছোট্ট ভ্লগ শ্যুট করব, যেটা পসিবল হয়নি কারণ এত বৃষ্টি পড়ছিল সেই দিন যে টোটাল মানে বই মেলাটা কমপ্লিটলি ঘোরাটাই আমার কাছে একটা বড় চ্যালেঞ্জ ছিল। সেখানে মোবাইল বের করে শ্যুট করাটা একেবারেই পসিবল হয়নি। মানে অঝোরে বৃষ্টি পড়ছিল এবং সেই বৃষ্টি ভেজা মেলাতে আমি এক প্রকার চ্যালেঞ্জ নিয়ে নিজের ব্যাংক ব্যালেন্স লিটারালি খালি করে এসেছি আর সঙ্গে এনেছি ১৪খানা বই। আর প্রত্যেক বছরই পুজোর আগে শারদ বই পার্বণ অনুষ্ঠিত হয় নন্দন প্রাঙ্গণে এবং এইখানে বিভিন্ন পাবলিশার্স এবং সেলাররা আসেন পুরনো এডিশনের বই নিয়ে, যেখানে তারা 30 টু ইভেন 60% পর্যন্ত ছাড় দেন প্রত্যেকটা বইয়ের ওপরে। মানে হাফ দামেরও থেকে কম দামে আমরা কিন্তু এখান থেকে বই পেতে পারি। এই মেলাটা শুরু হয়েছিল মাসের একদম শেষ তারিখে এবং চলবে ৭ তারিখ অবধি। তো তুমি যদি এখনও এই বইমেলা না গিয়ে থাকো তাহলে এটাই তোমার কাছে লাস্ট চান্স। আর পুজোর মাসে বাজেটের মধ্যে বই কেনার জন্য এর চেয়ে ভালো অপশন এবং অজুহাত আমার জন্য আর ছিল না। তাই আমি কিনে ফেলেছি অনেক কটা বই। অ্যাকচুয়ালি এতগুলো বই কেনার প্ল্যান করে আমি যাইনি, কিন্তু বইয়ের মধ্যে আমাকে ছেড়ে দিলে যেটা হয়, ইনএভিটেবল একটা ঘটনা। সৈয়দ মুজতবা আলীকে নিয়ে আমি সেদিনই কথা বলছিলাম শর্টসে যে তিনি কীরকম আমাদের স্ক্যাম করেছিলেন এটা বলে যে বই কিনে কেউ দেউলিয়া হয় না। কিন্তু দেউলিয়া যে অ্যাকচুয়ালি কেউ হয়, বাস্তবে যে দেউলিয়া হওয়া যায় বই কিনে, সেটা জ্বলন্ত উদাহরণ হচ্ছি আমি। তাই নিজের মানে গোটা মাসটার বলা যায় সঞ্চয় একদিনে নিঃশেষ করে আমি চলে এসেছি এখান থেকে। আর আমি যখন এতটাই মানে আনন্দ পেয়েছি এবং দুঃখ পেয়েছি, এই যে একটা অম্ল মধুর আমার এক্সপিরিয়েন্স, যেখানে আমার ব্যাংক ব্যালেন্স শূন্য কিন্তু বইয়ের তাক সবসময় ভর্তি, এই অম্ল মধুর এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে ভাগ করে নিতেই হবে। তাহলে চলো এই দীর্ঘ গৌরচন্দ্রিকাতে এখানেই ইতি টেনে আমরা চলে যাই সরাসরি বুক হলে।
প্রথমেই তোমাদের সাবধান করে দিতে চাই এটা বলে যে আমি এখানে বইগুলো বাড়ি এসে গুছিয়ে দুটো ব্যাগের মধ্যে ভরেছিলাম, যার ফলে মানে একই পাবলিশার্সের বই হয়তো আমি পরপর রাখতে পারিনি এই স্ট্যাকটার মধ্যে, আমি পরে নোটিস করেছি। আর আমি বেশি ঘাঁটতে চাই না, এটাকে পরপর তোমাদের দেখাতে চাই। তো হতে পারে যে আমি একটা পাবলিশার্সের বই দেখালাম, তার ৫টা বই পরে ওই পাবলিশার্সেরই আরেকটা বই দেখালাম। তো তোমাদের যাতে হিসেব করতে বুঝতে না অসুবিধা হয় তাই জন্য আমি বইগুলোর মুদ্রিত মূল্য এবং কোন পাবলিশার্স থেকে এবং বইটার নাম আমার ডেসক্রিপশন বক্সে লিস্ট করে লিখে দেবো। তো প্লিজ তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো। অনেকেই আমাকে নালিশ করো যে এই বইটার দাম আমি জানতে পারলাম না, এই বইটা কোন পাবলিশার্সের জানি না। তো আজকে তোমরা ডেসক্রিপশন বক্সে যেও, আমি একদম সব ডিটেলস লিখে দেবো, তোমাদের যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। আর যেহেতু এই বইগুলো আমি অনেক ছাড়ে পেয়েছি, তাই কত দামি পেয়েছি এগুলো বলা পসিবল না, শুধু মুদ্রিত মূল্যটাই আমি লিখে দেবো। তাহলে চলো দেখি প্রথমে কোন বইটা রয়েছে আজকের book haul-এ। প্রথমে রয়েছে বার্টল ব্রেক্টের কবিতা, অনুবাদ করেছেন অশোক মুখোপাধ্যায় এবং এই বইটা আমি নিয়েছি সপ্তর্ষি থেকে। ব্রেক্ট থিয়েটারের জগতে একজন অন্যতম ইম্পর্ট্যান্ট মানুষ, যিনি অ্যাকচুয়ালি থিয়েটারের ভাষাকে পরিবর্তন করে ফেলেন এবং এখনও অবধি তার মেথড, তার আইডিওলজি মেনে থিয়েটারে কাজ করা হয়। যেরকম ফোর্থ ওয়াল ব্রেক করা, যেখানে একজন অভিনেতা সরাসরি দর্শকের দিকে তাকিয়ে দর্শকের যে একটা ট্রান্স তৈরি হচ্ছে, যে তিনি একটা গল্পের জগতে বলা যায় একটা কাল্পনিক জগতে ঢুকে গেছেন, সেইটা ভেঙে দর্শককে বাস্তবে জোর করে ফিরিয়ে আনা, এই যে মেথডটা বলা যায়, এই যে ফর্মটার একদম সূচনা করেছিলেন কিন্তু ব্রেক্ট। তার কাজের দ্বারা ভবিষ্যতে অনেক মহারথী ডিরেক্টররা কিন্তু ইন্সপায়ার্ড হন, রাইটাররা ইন্সপায়ার্ড হন। যেরকম মৃণাল সেনের কাজে কিন্তু ব্রেক্টের অনেক ইন্সপিরেশন দেখা যায়, অনেক প্রভাব দেখা যায়। তো ব্রেক্ট খুবই ইম্পর্ট্যান্ট একটা মানুষ। থিয়েটার বলো, নাটক বলো, সিনেমা বলো, ইভেন সিনেমার ক্ষেত্রেও এই ফর্ম ব্যবহার করা হয়, এই স্টাইল ব্যবহার করা হয়। বেসিক্যালি একটা পলিটিক্যাল স্টেটমেন্ট রাখার জন্য ব্যবহার করা হয়, যেখানে আমরা অডিয়েন্সকে ক্রমাগত মনে করিয়ে দিই যে তারা কোন বাস্তবে রয়েছে। ব্রেক্টের কবিতা আমি আগে পড়িনি এবং ইংরেজি পড়ার থেকে আমার মনে হলো বাংলাতে পড়াই ভালো হবে, কারণ আমি পাতা উল্টে দেখলাম আমার ট্রান্সলেশনটা ভালো লেগেছে ওভারঅল। তো আমি এটা নিয়ে খুব এক্সাইটেড। নেক্সট রয়েছে আমার অন্যতম প্রিয় এবং কমফর্ট রাইটার শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ময়নাগড়ের বৃত্তান্ত। এটা আমি পত্রভারতী থেকে নিয়েছি। প্রথম কথা, এই যে কভারটা, এটা এত সুন্দর, এত আই ক্যাচিং, আর এটার মধ্যে অদ্ভুত একটা নস্টালজিয়া রয়েছে যেটা আমার খুব ভালো লেগেছে। এবং আনন্দ থেকে যারা অদ্ভুতুড়ে কিনে পড়ো আমার মতোই, তারা জানলে খুশি হবে যে পত্রভারতী থেকেও কিন্তু অদ্ভুতুড়ে মতো ওই জনরার লেখা শীর্ষেন্দু মুখোপাধ্যায় লিখেছেন। এটাও সেটাগুলোর মধ্যেই একটা। আর এটার ফন্টগুলো বেশ বড় বড়, যেরকম আনন্দতে হয়। তো আমি অ্যাকচুয়ালি এটাই সবার প্রথম পড়বো বলে প্ল্যান করেছি এই বুক হলটা থেকে, কারণ আমি ভীষণ এক্সাইটেড। অদ্ভুতুড়ে লেখা আমি মিস করছিলাম এবারে আনন্দ মেলাতে। তো পুজোর সময় এটা আমার মনে হয় খুব খুব কমফোর্টিং একটা রিড হতে চলেছে আমার। নেক্সট রয়েছে মিত্র ঘোষ থেকে সন্দীপন পাঠশালা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখার আমি খুব বড় ভক্ত এবং তিনি এমন একজন লিটারারি ফিগার বাংলা সাহিত্যে যে তার লেখাকে কিন্তু স্টাডি করা যায়। মানে তার লেখার প্রত্যেকটা মানে ডেলিকেসি এত সুন্দরভাবে, এত প্রমিনেন্ট আর এতটা ইম্প্যাক্টফুল। ইভেন যখন তিনি ডেসক্রিপশন দিচ্ছেন যেগুলো অন্য কারোর লেখাতে হয়তো পড়তে একটা মনোটনি তৈরি হয়, কখনো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মানে লেখা ডেসক্রিপশন পড়তে, গদ্য পড়তে আমার অসুবিধা হয় না। হয়তো কোনো একটা গল্পের জগতে ঢুকতে, কাহিনীর জগতে ঢুকতে আমার সময় লাগে, কিন্তু কখনোই মনে হয় না যে আউট অফ কনটেক্সট কিছু রয়েছে। এবং খুব ইম্প্যাক্টফুল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং এমন একজন রাইটার যিনি একাধারে পপুলার, কমার্শিয়ালি সাকসেসফুল নভেলস লিখেছেন এবং তার সাথে সাথে এই রকম লিটারারি ভ্যালু আছে এমন লেখা লিখেছেন, গণদেবতা, পঞ্চগ্রাম, হাঁসুলি বাঁকের উপকথা। লাস্ট ইয়ার আমি কালিন্দী পড়েছিলাম, অনবদ্য একটা লেখা এবং আমি সবাইকে রেকমেন্ড করি যারা মানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সাথে ইন্ট্রোডিউসড হতে চাইছে এবং যারা ভয় পাচ্ছে যে প্রথমেই হাঁসুলি বাঁকের উপকথার মতো কঠিন বই পড়বে কিনা, তো তাদেরকে আমি রেকমেন্ড করতে চাই কালিন্দী অবশ্যই পড়ো, ওটাও মিত্র ঘোষ বার করেছে। এই বইটা সম্পর্কেও আমি খুব একটা বেশি জানি না। খুব সুন্দর আমার লেগেছিল প্রচ্ছদের ডিজাইনটা, মানে পুরো ব্যাপারটাই যেভাবে ফন্টটা লেখা, যে ডিজাইনটা করা হয়েছে আমার খুব ভালো লেগেছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলো খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে মিত্র ঘোষ, আমার খুব ভালো লাগে। আর আমার সবসময় রচনাবলী থেকে স্ট্যান্ড অ্যালোন বই ভালো লাগে, তো আমি যখনই পারি ক্লাসিক বইয়ের ক্ষেত্রে স্ট্যান্ড অ্যালোন বই কেনারই চেষ্টা করি, যদি না সেটা গল্প সমগ্র হয়। উপন্যাসের রচনাবলী বা সমগ্র ওই একটা ঢাউস বই নিয়ে মানে যখন পাই না তখন অবভিয়াসলি সব কিছু পাওয়া যায় না এরকম আলাদা আলাদাভাবে, কিন্তু পেলে অবশ্যই আমি প্রেফার করি এই ধরনের আলাদা করে উপন্যাসের বইগুলো। এবং আমার দহনে একটা লাইন খুব সুন্দর লেগেছিল, একটা ডায়লগ ছিল সুচিত্রা মিত্রর যে চরিত্রটা ছিল, ঋতুপর্ণ ঘোষ তার মাধ্যমে একটা ডায়লগ ব্যবহার করেছিলেন যেখানে তিনি বলছিলেন যে রচনাবলীর নিজস্ব কোনো বৈচিত্র্য থাকে না, কিন্তু যখন আমরা একটা বই পড়ি আলাদাভাবে, সেই বইটার প্রেজেন্ট করার মধ্যে, সেই বইটার প্রচ্ছদ, সেই বইটার শিরোনাম, সবকিছুর মধ্যে সেই বইটার একটা আলাদা আইডেন্টিটি তৈরি হয়। এটা হলো ওই একটা সিরিয়াল যখন আগে শুরু হতো তখন একটা টাইটেল ট্র্যাক থাকতো, এই টাইটেল ট্র্যাক পুরোটা বেজে যখন সিরিয়ালটা শুরু হতো, তখন সেটা আমাদের ওই সিরিয়ালটার যে কাহিনী সেই জগতে ঢুকতে সাহায্য করতো। এখন যেটা হয়েছে, কোনো ইন্ট্রোডাকশন নেই, কোনো বিরাম নেই। একটা থেকে একটা কনসেপ্টে আমরা জাম্প করি, যেটা আমাদের ব্রেনের পক্ষে খুব কনফিউজিং হয়ে যায়। তো রচনাবলীর কনসেপ্টটাও আমার কাছে তাই লাগে। কিন্তু তাছাড়াও এখন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পড়তে গেলে এত লেখা আছে, আলাদা আলাদা করে না কিনে রচনাবলীটা কেনাই শ্রেয়। বাট যখনই পসিবল হয় আমি ক্লাসিক লেখা এভাবে কিনি। নেক্সট আমার অনেক দিনের উইশ লিস্টে থাকা একটা বই, যেটা আমি কখনো যে মুদ্রিত মূল্য আছে সেটাই কিনতে পারিনি, কিন্তু এইবারে আমি 40% ছাড় পেয়েছি বলে কিনে উঠেছি, এবং সেটা হলো বাদল সরকারের নাটক সমগ্র। মানে এটা আমার উইশ লিস্টে প্রায় ৫-৬ বছর ধরে আছে। আর এই সমগ্রটা কিন্তু খুব বড় ঢাউস মার্কা না, এটা হ্যান্ডেল করা যায়। আর এইটা কেনার ইচ্ছা আমার অনেক দিন ধরে ছিল। যেরকম উৎপল দত্তের সেটটা কেনারও আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল। মানে খুব কন্ট্রাডিক্টরি মনে হতে পারে, আগেই আমি বললাম সমগ্র আমি পছন্দ করি না, কিন্তু নাটকের ক্ষেত্রে আমার মনে হয় যে মিত্র ঘোষ যেভাবে করে সমগ্রগুলো, সেগুলো কিন্তু খুব একটা মানে বড়সড় হয় না। তো এই সাইজ ঠিক আছে। আমার যদি বাজেট থাকতো আমি সবকটাই কিনে নিতাম, কিন্তু অনেক কষ্টে নিজেকে সম্বরণ করে অনেক অনেক সেলফ কন্ট্রোল দেখিয়ে আমি শুধু প্রথম খণ্ডটাই কিনেছি। এরপর রয়েছে অবভাস থেকে নেওয়া সাত গাঁর হাওয়া তাঁতিরা। এটা পরিমল ভট্টাচার্যের লেখা। এই উপন্যাসটা নিয়ে আমি আমার অনেক প্রিয় মানুষদের কাছে শুনেছি এবং পরিমল ভট্টাচার্যকে নিয়ে স্পেশালি অনেক ভালো কথা শুনেছি এবং আমার খুব ইন্ট্রিগ জেগেছে, কৌতূহল হয়েছে এবং আমার এই ধরনের ডেপথ থাকা লেখা, যেখানে কোনো একটা পার্টিকুলার জায়গার মানুষকে, কোনো একটা পার্টিকুলার কমিউনিটিকে খুব মাইনিউটলি স্টাডি করে লেখক লিখেছেন কিছু, এই ধরনের লেখা আমার খুব ভালো লাগে। খুব ধীরে ধীরে সেই জগৎটায় ঢুকতে এবং সেই মানুষগুলোকে বুঝতে এবং সেই কাহিনীটার মধ্যে জড়িয়ে পড়তে আমার খুব ভালো লাগে। তো এই বইটা ভালো রকমের বড়সড় একটা বই, বছরের শেষে আমার পড়ার ইচ্ছা রয়েছে এই বইটা। আর অবভাস থেকেই পরিমল ভট্টাচার্যের বাকি বইগুলোও বেরোয়। তো কেউ যদি অলরেডি পড়ে থাকো আমাকে প্লিজ জানাও, আমি এখনও পড়িনি। আমি ব্যাক থেকে একটুখানি বলছি। হুগলি আর সরস্বতী নদীর মাঝে মাছের আকারে ভূমি অতীতের বন্দর নগরী সাতগাঁ। কত শত বছর ধরে আরব ও চীনা বণিকেরা এসেছে মৌসুমি হাওয়ায় পাল তুলে। পর্তুগিজ দিনেমার ওলন্দাজ ফরাসিরা ডেরা বেঁধেছে। বহুবর্ণ সংস্কৃতির তাঁতে বোনা ভূখণ্ডে রামের মন্দির ঘিরে এক কনৌজি বৈদিক পরিবারের মেয়ের সঙ্গে বিয়ে হলো দেশভাগে ছিন্নমূল হয়ে আসা প্রত্নতত্ত্ববিদ যুবকের। সেই বিবাহর ফল বাপ্পাদিত্য। নৈয়ায়িকেরা কোর পেতনির সাপে ব্যাঙ হয়ে যায়। প্যারিস থেকে তরুণ কবি এসে খুঁজে পায় তার ক্লেদজ কুসুম। সার্জেন্ট পাদরি নদীর খাত ঘুরিয়ে দেয়। দুর্দম তুর্কি যোদ্ধা এসে মায়াবী ভূমিতে বাধা পড়ে। সংস্কৃত শিখে গঙ্গাস্তোত্র শেখে। পুরুষেরা পুনর্জন্ম নিয়ে বংশে ফিরে আসে, এমনকি এক ফিরিঙ্গিও ফিরে আসে কাকাতুয়া রূপে।
মানে ম্যাজিক্যাল রিয়ালিজম রয়েছে, যেটা দেখে মনে হচ্ছে ব্যাকে। খুব ইন্টারেস্টিং হতে চলেছে এই দিকটা। নেক্সট আছে আর একটাও বই যেটা আমার অনেকদিন ধরে উইশ লিস্টে ছিল। যবে থেকে আমি লেখকের লেখা টুকটাক জায়গায় পড়েছি, তবে থেকেই আমার খুব উৎসাহ জন্মেছে এই লেখকের লেখা সম্বন্ধে। আমার খুব ভালো লাগে যেভাবে তিনি তার নিজের শিকড়ের গল্প বলেন। তিনি হচ্ছেন হামিরুদ্দিন মিদ্যা, আর এটা হচ্ছে মাছ রাখা, এটা আমি নিয়েছি সোপান থেকে। এটা একটা গল্প সংকলন। হামিরুদ্দিন মিদ্যার লেখা যারা যারা পড়েছো তারা জানো তিনি তার গ্রামকে নিয়ে লেখেন এবং গ্রামের মানুষদের নিয়ে লেখেন। একদমই ওই দূর থেকে দেখার একটা ভয়ারিস্টিক ভিউ নেই, একদম সেই মানুষগুলোর একজন হয়ে তিনি লেখেন। আর এই বইটা অনেক প্রশংসিত, এটা দেখতেই পাচ্ছ সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ডও পেয়েছিল। রিসেন্টলি আমি তার লেখা আর একটা সংকলন দেশ থেকে নিয়েছি, কিন্তু সেটা রিসেন্ট সংকলন, এইটা প্রথম। তো এইটা আমার আগে পড়ার ইচ্ছে আছে ওইটা ধরার আগে, যেটা ২৫টা গল্পের একটা সংকলন আমি দেশ থেকে নিয়েছিলাম। আর এটা দেখতেও ভীষণ সুন্দর প্রচ্ছদটা, এই ব্যান্ডটার জন্য দেখা যাচ্ছে না হয়তো। আচ্ছা। এরপর রয়েছে এমন একজন লেখকের লেখা বই যিনি বাংলা ধ্রুপদী সাহিত্যের এক অন্যতম জ্যোতিষ্ক। আর তার লেখা ছোট গল্প আমি পড়েছি, কিন্তু উপন্যাস আমি এই প্রথম পড়ব। বাণী শিল্প থেকে আমি নিয়েছি বনফুলের দুটি উপন্যাস, সেখানে অগ্নিশ্বর এবং হাটে বাজারে এই দুটো উপন্যাস রয়েছে। বইটা ছোট উপন্যাসগুলো মনে তো হয় না খুব বড় হবে, ফন্টও সেরকম মানে ছোট নয়, তো আমার মনে হয় এটা আমি পড়ে ফেলবো আর কি তাড়াতাড়ি। আর বনফুলের লেখা ছোট গল্প আমার খুব ভালো লাগে, খুব ক্লাসিক একটা ব্যাপার রয়েছে তার লেখার মধ্যে। তো উপন্যাস নিয়ে অনেকেই আমাকে অনেক কিছু বলেছেন, আর বাণী শিল্প গেলে মানে আমি খালি হাতে কোনোদিন ফিরে আসতে পারি না। আর এমনভাবে মানে লিটারালি বাণী শিল্প থেকে আমাকে জোর জবরদস্তি করা হয় যে আমি কখনো শুধু একটা বই নিয়েও ফিরে আসতে পারি না। আর বনফুলের ম্যাক্সিমাম লেখা উপন্যাস, ছোট গল্প, গল্প সমগ্র, উপন্যাস, রচনাবলী সবকিছু, ইভেন নন ফিকশন, গদ্য, প্রবন্ধ সবকিছু কিন্তু বাণী শিল্পতেই রয়েছে। নেক্সট বইটা আমার খুব খুব প্রিয়। এটা আমি সেদিন বই পার্বণেতেই আবিষ্কার করেছি। কিছু বই আছে না যেগুলো আমরা কখনো ভাবিনি এক্সিস্ট করে, তারপর যখন আমরা অ্যাকচুয়ালি বইটা দেখতে পাই বা খুঁজে পাই তখন একটা অন্যরকমই আনন্দ হয়, মনে হয় যে আমি এই বইটাকে মানে খুঁজে পেয়েছি। আর সেরকমই একটা বই হলো শঙ্খ ঘোষের বইয়ের ঘর। প্রথম কথা কি সুন্দর দেখতে, কত ছোট্ট একটা সুন্দর বই। এটা আমি নিয়েছি দেশ থেকে, এবং এখানে কিছু লেখা রয়েছে, শঙ্খ ঘোষের গদ্য রয়েছে, তার নিজের বই পড়া, বই সংগ্রহ করা, বইয়ের ঘর নিয়ে। মানে এই লেখাগুলো কোনো তাত্ত্বিক লেখা না, লেখক আগেই আমাদেরকে সাবধান করে দিয়েছেন যে এখানে কোনো তাত্ত্বিক আলোচনা বা কোনো ইনফরমেটিভ তথ্যমূলক গবেষণার মতো লেখা নেই। এখানে রয়েছে একদম ব্যক্তিগত এক্সপিরিয়েন্স তার বইয়ের সাথে তার যে নিবিড় সম্পর্ক এবং তার বই সংগ্রহের নেশা, সেই সব নিয়ে। খুব রিলেটেবল একটা টপিক বই পোকাদের জন্য। তো এটাও ওই ক্যাজুয়াল কনভারসেশনের মতো করেই লেখা, কিন্তু আমরা কথা বলছি শঙ্খ ঘোষকে নিয়ে, মানে তার ক্যাজুয়াল কনভারসেশনটাও সেই লেভেলে হবে। তো এটা আমি খুঁজে পেয়েছিলাম, একদমই সারপ্রাইজড হয়েছি যখন আমি পেয়েছি বইটা। মানে এই বইটা এক্সিস্ট করে আমি সত্যিই জানতাম না। খুব সুন্দর একটা বই। নেক্সট দেশ থেকেই নিয়েছি, সেটা হচ্ছে, এটাও আমার এবছরে পড়ার খুব ইচ্ছা রয়েছে, সেটা হচ্ছে উল্লাস মল্লিকের ঈশ্বরের ডিঙি নৌকো। এই উপন্যাসটারও যে শুরুটা খুব মজা লেগেছিল আমার। আমি যখন দেশে অন্য বই ঘাঁটছিলাম, এটা অনেকদিন আগের কথা, তখনই আমার প্রথম লাইনটা পড়ে ভীষণ আমি আটকে যাই ওই লাইনটার মধ্যে। তো আমি ওই প্রথম লাইনটাই পড়ে শোনাতে চাই, খুব ইন্টারেস্টিং শুরুটা। ভাই সকল, আমি রাজা, কিন্তু আমার কোনো প্রজা নেই, অর্থাৎ শুধু নামেই রাজা। পুরো নাম রাজা সরকার, কিন্তু সবটা বলার দরকার নেই। আমাদের এলাকায় গিয়ে শুধু রাজা বললেই হবে, যে কেউ বাড়ি দেখিয়ে দেবে। এটাও খুব ওই ডেভিড কপারফিল্ড বা ক্যাচার ইন the রাই যদি কেউ পড়ে থাকো, খুব ক্যাজুয়ালি প্রোটাগনিস্ট নিজের সাথে পাঠকদের পরিচয় ঘটাচ্ছে, এই স্টাইলটা আমার খুব ভালো লাগে। তো আর উল্লাস মল্লিকের লেখা সিরিয়াস লেখা আমি আজ অব্দি পড়েছি বলে মনে হয় না। তিনি অসাধারণ কমেডি লেখেন এবং তার ছোটদের জন্য লেখা, বড়দের জন্য লেখা কমেডি আমার খুব ভালো লাগে। কিন্তু সিরিয়াস লেখা আমি এই প্রথম পড়তে চলেছি। সো এটা নিয়েও খুব এক্সাইটেড। অনেক অলরেডি আমার মানে উইশ লিস্টে, রিডিং লিস্টে জমে রয়েছে। জানি না বছরের শেষে কটা বই অ্যাকচুয়ালি পড়ে উঠতে পারবো। কিন্তু হয় না, যখন আমরা বই কিনি তখন মনে হয় এই বইটা আমাকে নিতেই হবে, এই বইটা আমি পড়বই পড়বো। তারপর বছর খানেক পড়ে থাকে, সেরকম যেন না হয়। নেক্সট রয়েছে দেশ থেকে নেওয়া শ্রেষ্ঠ গল্প মতি নন্দী। এই বইটাও আমার বহুদিন ধরে নেওয়ার ইচ্ছা অ্যাকচুয়ালি ছিল, কারণ মতি নন্দীর বড়দের জন্য লেখা, যেগুলো খেলা নিয়ে লেখা না, সিরিয়াস টপিক নিয়ে লেখা, সেই লেখাগুলো আমাকে অনেকেই রেকমেন্ড করেন এবং আমি যা টুকটাক পড়েছি খুব হার্ড হিটিং, খুব সিরিয়াস লেখা, আনএক্সপেক্টেড লেখা, খুব ডার্ক লেখাগুলো, যেটা একদমই আমি আশা করিনি। যদি কেউ মতি নন্দীর শুধু কিশোর সাহিত্য পড়ে সে খুব মানে অবাক হয়ে যাবে। আমিও খুব একটুখানি অফ গার্ড হয়ে গেছিলাম অ্যাজ এ রিডার। তো আমার আরও মানে তার এই ডার্ক সাইডটা এক্সপ্লোর করার ইচ্ছা ছিল, তাই জন্য আমি এটা নিয়েছি। এবং শ্রেষ্ঠ গল্প দেশ খুব সুন্দর এই যে কালেকশনটা বানায়। আমার কাছে প্রেমেন্দ্র মিত্র রয়েছে, আমার কাছে শীর্ষেন্দু মুখোপাধ্যায় রয়েছে, আরও অনেক কটাই রয়েছে, এখন মনে পড়ছে না, কিন্তু আমার খুব ভালো লাগে শ্রেষ্ঠ গল্প আর শ্রেষ্ঠ কবিতার যে সেটটা এরা বানায়, কারণ খুব ভালো এডিটিং হয়, খুব ভালো ভালো গল্প, বিভিন্ন ধরনের গল্প বেছে বেছে নেওয়া হয়। মানিক বন্দ্যোপাধ্যায় যে শ্রেষ্ঠ গল্পের কালেকশনটাতে, সেটা ওয়ান অফ the best ওদের। মানে প্রেমেন্দ্র মিত্র আর মানিক বন্দ্যোপাধ্যায়ের যে কালেকশনটা বানিয়েছে ওটার জাস্ট কোনো তুলনা হয় না, প্রত্যেকটা গল্প খুব ভালো। তো এটাও আশা করছি আমার যে ইন্টারেস্টটা রয়েছে মতি নন্দীর সিরিয়াস লেখাপড়া, সেটা ফুলফিল করতে পারবে। এরপর রয়েছে খুব সুন্দর একটা বই, এটাও বাণী শিল্প থেকেই নেওয়া। এটা হচ্ছে বৈঠকি গল্প। এটা একটা সংকলন যেখানে বৈঠকি আড্ডা, মজলিস এই ধরনের যে সেটিং, সেই সেটিংয়ের ওপর লেখা কিছু গল্প, ক্লাসিক রাইটারদের লেখা, সেগুলোর কালেকশন করা হয়েছে। প্রথম কথা, কনসেপ্টটা আমার খুব মজা লেগেছে। আর বইটার লেখক সূচি খুব ইন্টারেস্টিং, আমি একবার বলতে চাই। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, পরশুরাম, প্রভাত কুমার মুখোপাধ্যায়, প্রমথ চৌধুরী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বনফুল, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শিবরাম চক্রবর্তী, প্রেমেন্দ্র মিত্র, মানে আমি কোথায় শেষ করবো জানি না। এইরকম রথী মহারথীরা রয়েছেন এই কালেকশানে, এবং এই কালেকশানটা সম্বন্ধে আমি একদমই জানতাম না যেটা রয়েছে। খুব ইন্টারেস্টিং একটা প্রচ্ছদও বানানো হয়েছে, খুব ভালো লেগেছে। এই যে কভার পেজটাও খুব মজার। তো এটাও একটা ফাইন্ড শারদ বই পার্বণের। বের করেছে বাণী শিল্প, সেটা হলো প্রভাত কুমার মুখোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প। এই এডিশনটার মধ্যে খুব সুন্দর একটা প্রচ্ছদ করা হয়েছে এবং এটা মনে হয় রিপ্রিন্ট করা হয়েছে। আগে এটা অন্য জায়গা থেকে বেরোতো, এটা এবারে রিপ্রিন্ট করেছে বাণী শিল্প। তো এই কালেকশনেও প্রভাত কুমার মুখোপাধ্যায় অনেক কটা ভালো ভালো গল্প আছে, যার মধ্যে দেবী গল্পটা রয়েছে। যারা সত্যজিৎ রায়ের দেবী পড়েছো, সেই যে দেবী যেখান থেকে অ্যাডাপ্টেশন করা হয়েছিল, সেই দেবী লেখাটাও এখানে রয়েছে। এরপর আমি নিয়েছি দ্বীপ প্রকাশন থেকে এই কালেকশনটা। এটাও প্রচ্ছদ খুব ভালো হয়েছে। এটা হচ্ছে সন্দেশের সেরা ভূতের গল্প, যেটা সম্পাদনা করেছেন সন্দীপ রায় এবং দেবাশিস সেন। সন্দেশের ভূতের গল্প, ছোটদের জন্য লেখা কমফর্টিং গা ছমছমে ভূতের গল্প আমার ভীষণ কমফর্টের একটা জায়গা। মানে এই ভূতের গল্পগুলো খুব ভয়ের হয় না, ভয়ঙ্কর কিছু থাকে না, বীভৎস কিছু থাকে না, কিন্তু এমন খেলেও হয় না যে শুধু করে হাসি পাবে, এরকমও না। মানে এই মিডলে একটা জায়গা যেখানে একটুখানি গা ছমছমে ভাব হবে কিন্তু ভয় লাগবে না। যদি খুব ছোট হও তাহলে একটুখানি শিহরণ জাগবে, যদি খুব বড় হও খুব মজা লাগবে। এই লেখাগুলোর মধ্যে ভীষণ একটা কমফর্ট থাকে। তো এই ধরনের লেখা যেগুলো একদম মানে ভূত নিয়ে লেখা, ক্লাসিক একদম সময়কার লেখা, সেইগুলো কিন্তু আমার ছুটির সময় মানে কমফর্ট রিড হিসেবে পড়তে খুব ভালো লাগে। কতবার আমি কমফর্ট কথাটা বললাম খেয়াল করো, কারণ না এটাই আমার আলটিমেট একটা শব্দে করা বিবরণ হতে পারে এই ধরনের লেখাগুলোর জন্য। বিশেষ করে লীলা মজুমদার যে ধরনের লেখা লিখতেন, মানে ভূতের গল্প, একটা অদ্ভুত মজাদার ব্যাপার থাকতো। সত্যজিৎ রায় যেরকম ভূতের গল্প লিখতেন, তো ওই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। ওটার মধ্যে মানে আমরা এখন বলিউডে হরর কমেডি নিয়ে এত মাতামাতি করি, কিন্তু এই জনরাটা আমার মনে হয় বাংলা ছোটদের সাহিত্যে, কিশোর সাহিত্যে বিশেষ করে আগে থেকেই চলে আসছে।
লাস্ট যে বইটা, last but not the least আমরা যে বলে থাকি সেটাই বলা যায়, কারণ এই বইটা আমি পত্রভারতীতে নিয়েছি এবং বিপুল পরিমাণ ছাড়ে নিয়েছি যাকে বলে। সেটা হচ্ছে দুষ্প্রাপ্য থ্রিলার অমনিবাসের সেকেন্ড পার্ট। আর এইটা আমি পেয়েছি 50% অফে। ওকে, এটার ভেতরের যে কভারটা ড্যামেজ আছে, কিন্তু পাতা একদম ঠিকঠাক আছে, আমি দেখে নিয়েছি। এবং এরমখানে বড় বড় করে ঘোষণা করে দিয়েছে পত্রভারতী যে বিক্রিত বই ফেরতযোগ্য নয়, অ্যাজ if আমি ফেরত দিতে যাবো ওদের। বাট এইটা প্রথম কথা, এত সুন্দর একটা কভার, মানে এই কভার ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে, খুবই আই ক্যাচিং। আর জাস্ট কিছু বই আছে না দেখেই পড়তে ইচ্ছা করে, তো এই প্রচ্ছদটা দেখে আমার সেই ফিলিংটা আসছে। এখানে বাংলা সাহিত্যের সেরা ১৩ জন কথাশিল্পীর রহস্য রোমাঞ্চ থ্রিলার রয়েছে। এটা ফার্স্ট পার্টটাও আমি সংগ্রহ করব, যদি আবার কোনোদিন এরকম ছাড়ে পাই, কিডিং, না পেলেও করব। ওকে, প্রত্যেক বছরই আমার এটা হয় যে পত্রভারতী থেকে আমি খুঁজে খুঁজে ওই পুরনো বই, পুরনো প্রিন্টের জায়গা থেকে একটা না একটা নিজের মনের মতো বই খুঁজেই পাই। আগেরবার হেমেন্দ্র কুমার রায়ের একটা কালেকশন পেয়েছিলাম, যেটা এখনও আমি পড়ছি, শেষ হয়নি। যাকে বলে আমি মাত্র হয়তো 20% পড়ে উঠতে পেরেছি বইটা, এত বড়। কিন্তু ওটাও আমি অনেক ছাড়ে পেয়েছিলাম। তো বাঙালির সাথে না এই সেলের সম্পর্কটা একটা অন্যরকমই, মানে এটা খুবই অদ্ভুত টক্সিক একটা রিলেশনশিপ। মানে যখন বইয়ের দাম বেশি হয় তখন আমি কম টাকা খরচ করেছি, বইয়ের দাম এই অফ দিয়েছে এটা শুনেই আমি অনেক টাকা খরচ করে ফেলেছি। এটা আমি দেখেছি, মানে ২০০ টাকার জিনিস যদি লেখা থাকে ২০০ টাকা, কেউ কেনে না। কিন্তু যদি লিখি যে ৪০০ টাকা এটার দাম, কিন্তু আমি 50% ছাড় দিচ্ছি, ২০০ টাকায় পাবেন, তাহলে লোকে জাস্ট পাগলের মতো কিনে ফেলে। তো বইয়ের ক্ষেত্রে আমার এটা হয়, এই রিলেশনশিপটা বইয়ের সাথে আমার রয়েছে টক্সিক, যে ছাড় দেবে শুনেই আমি এইরকম মানে আউট অফ কন্ট্রোল চলে গেছি। কিন্তু এইটা সত্যি প্রাইজড পজেশনের মধ্যে একটা। এই ছিল আমার শারদ বই পার্বণের book haul স্ল্যাশ পুজোর book haul slash pre puja book haul, যা খুশি বলতে পারো। আমি তো ভীষণ এনজয় করেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাও, এবং পুজোয় তোমরা কি পড়ছো সেটাও জানাতে ভুলবে না কিন্তু। আর যদি তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আরও বই রিলেটেড কন্টেন্ট দেখার জন্য সবসময় নোটিফিকেশনের বেল আইকনটা ক্লিক করো। আমি নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। ততক্ষণ পড়তে থাকো, ভালো থাকো, আর পুজো এসেই গেল প্রায়, খুব এনজয় করো। টাটা।